আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে। আমি হাবিবুল্লাহ। আজকে আমরা আলোচনা করব আমাদের নবম দশম শ্রেণীর গণিত বইয়ের সর্বোচ্চ সহায়ক বই ইজি ম্যাথ বইয়ের একটি প্রশ্ন সমাধান করব, যেটা হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন 17 অধ্যায়ের। তো 17 অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন সমাধান করতে আমরা যদি এখানে দেখি যে এখানে আমরা কি জিনিস নিয়ে আলোচনা করব, দেখো একটু ভালো করে যদি খেয়াল করো, এখানে আমরা প্রথমেই এই পরিসংখ্যানের কিছু বেসিক সংজ্ঞা সম্পর্কে আমরা একটু আলোচনা করে ফেলি। যে পরিসংখ্যান এটাই কি? দেখো, পরিসংখ্যান হচ্ছে সংখ্যাতিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে এমন একটি পরিসংখ্যান। দেখো, সংখ্যাতিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান, অর্থাৎ সংখ্যাতিক তথ্য হতে হবে। যেমন আমি বলতে পারি 10 জন শিক্ষার্থীর বয়স, 20 জন শিক্ষার্থীর গণিতে প্রাপ্ত নাম্বার, তারপরে তাদের উচ্চতা, এগুলো হচ্ছে কি সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। তাপমাত্রা, এগুলো সংখ্যা দিয়ে প্রকাশ করা হয়। এখন আমি এটা করতে পারবো না 10 জন শিক্ষার্থীর নাম, এখন এক একজনের নাম এক এক রকম, ওইগুলো কিন্তু পরিসংখ্যানের ক্ষেত্রে হবে না, সংখ্যাতিক তথ্য লাগবে, ঠিক আছে? তো সংখ্যাতিক কোনো তথ্য বা ঘটনা হচ্ছে একটি পরিসংখ্যান। কোনো ঘটনা সম্পর্কিত সংখ্যাসূচক তথ্যকে, সংখ্যাসূচক নাম কিন্তু সংখ্যাসূচক না। যেমন আমার নাম হাবিব, তোমার নাম কি? তোমার নাম কি 1 2 3 4 এরকম কিছু না? তো আমাদের নাম কিন্তু সংখ্যাতিক না, তো নাম দিয়ে কিন্তু হবে না, সংখ্যাতিক লাগতে হবে। তো এগুলো হচ্ছে পরিসংখ্যান। এবার আসো চলক। এই যে পরিসংখ্যানের মধ্যে উপাত্তে ব্যবহার করি যে সংখ্যাগুলো, সেগুলো প্রত্যেকটাই হচ্ছে চলক, ঠিক আছে? পরিসংখ্যানের উপাত্তে ব্যবহৃত সংখ্যাকে আমরা কি বলবো? চলক। এবার আসো খুবই গুরুত্বপূর্ণ বিচ্ছিন্ন আর অবিচ্ছিন্ন চলক, এটা এমসিকিউতে অনেক আসে। বিচ্ছিন্ন চলক কি অবিচ্ছিন্ন চলক কি? সহজ হিসাব। দেখো, যেই সকল সংখ্যা, যে সকল জিনিসকে কখনোই ভেঙে প্রকাশ করা যায় না, মানে দশমিক চিহ্ন দিয়ে প্রকাশ করা যায় না, ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাদেরকে বিচ্ছিন্ন চলক বলে। এখন বলতে পারো উদাহরণ, উদাহরণ হচ্ছে জনসংখ্যা। তোমার পরিবারের লোকজন কতজন? 5 জন, 6 জন, 7 জন, 3 জন, 2 জন। কিন্তু তুমি কখনো বলতে পারবা না আমার পরিবারে 4.5 জন লোক আছে, বলতে পারবা? পারবা না। তো তুমি যে কখনো এরকম পয়েন্ট দিয়ে তুমি বলতে পারবে না 4.5 জন লোক আছে, পয়েন্ট দিয়ে বলতে পারো না। তার মানে জনসংখ্যা, মানুষের সংখ্যা, এটা কখনোই দশমিকে প্রকাশ করা যায় না, তার মানে এটা হচ্ছে আমাদের বিচ্ছিন্ন চলক। আর অবিচ্ছিন্ন চলক কি? যে চলকের মান যে কোনো বাস্তব মান হতে পারে, মানে দশমিক হতে পারে, পূর্ণ সংখ্যা হতে পারে, সেগুলো হচ্ছে অবিচ্ছিন্ন চলক। যেমন বয়স, তোমার বয়স 15.5, মানে মনে করো 15 বছর 6 মাস, তার মানে 15.5 বছর, তাহলে দশমিক দিয়ে কিন্তু প্রকাশ করা যায়। এখন তুমি বলতে পারো না ভাই আমার বয়স, আমি আপনার এই ভিডিওটা যখন দেখতেছি তখন আমার বয়স বরাবর 15 বছর। আচ্ছা, বরাবর 15 হচ্ছে, ঠিক আছে, তাহলে আমার বয়স তো দশমিক নেই, তাহলে আমারটা কি অবিচ্ছিন্ন চলক হবে? আমারটা তো বিচ্ছিন্ন চলক হওয়ার কথা, কারণ আমারটা দশমিক নেই। তোমারটা দশমিক নাই, ঠিক আছে ভাই, তোমারটা আজ বাদে কালকে গেলেই তো দশমিক হয়ে যাবে, দশমিক হওয়ার তো চান্স আছে। তো সেজন্য যেগুলো দশমিক হওয়ার চান্স থাকবে বা দশমিক হতে পারে এরকম হলেই সেগুলো অবিচ্ছিন্ন চলক। দশমিকে থাকলেও অবিচ্ছিন্ন চলক, দশমিক হওয়ার চান্স থাকলেও অবিচ্ছিন্ন চলক। কিন্তু যেগুলো কখনোই দশমিক হতে পারে না সেগুলো হচ্ছে বিচ্ছিন্ন চলক। যেমন পরিবারের লোকজনের সংখ্যা, দেশের জনগণের সংখ্যা। তো অবিচ্ছিন্ন চলকের আর যেটা দশমিকে প্রকাশ করা যায় অবিচ্ছিন্ন চলক, সেটা আরো অনেক আছে, যেমন হচ্ছে বয়স, উচ্চতা, ওজন, এরকম আরো অনেক জিনিস আছে। আচ্ছা, আসো এবার কেন্দ্রীয় প্রবণতা। কেন্দ্রীয় প্রবণতাটা আসলে কি? কেন্দ্রীয় প্রবণতা হচ্ছে উপাত্তগুলোকে যদি আমরা একটু ছোট থেকে বড় আকারে সাজাই লিখি, দেখবো যে কেন্দ্রীয় মানের দিকে এগুলো পুঞ্জীবিত হয়ে যাচ্ছে। এই প্রবণতাটাকে কেন্দ্রীয় প্রবণতা বলে। তুমি যেমন পুঞ্জীবিত হওয়া বলতে কি বোঝাচ্ছি, মনে করো তুমি একটা দশম শ্রেণীর ক্লাসে গেলা, গিয়ে জিজ্ঞেস করলা 10 জন শিক্ষার্থী বা 20 জন শিক্ষার্থীর বয়স নিলা, তোমাদের 20 জন শিক্ষার্থীর বয়স দাও, দেওয়ার পর তুমি দেখবা এই বয়সগুলো তুমি ছোট থেকে বড় আকারে সাজাও, সাজাই লেখার পরে তুমি দেখবে দুই একজন শিক্ষার্থীর বয়স 13 বছর, 13.5, 14 বছর এরকম আছে। বেশিরভাগ শিক্ষার্থীর বয়স 15, 15, 15, 15 এই বয়সটা বেশি। আবার কিছু শিক্ষার্থীর বয়স 16, 17 আছে। তো তুমি বেশিরভাগ শিক্ষার্থীর বয়স দেখবা 15, 15.5 এই বয়সের মধ্যে বেশি। তো এই যে মাঝামাঝি 13, 14 না 17 না, মাঝামাঝি একটা মান 15-র দিকে সবগুলা মান পুঞ্জীবিত, মানে সবগুলা মান ওই দিকে তোমার হচ্ছে বেশি। তো সেজন্য এই সবগুলা মানে একদিকে বেশি হওয়ার কারণে এটাকে বলা হয় কেন্দ্রীয় প্রবণতা। আর এই কেন্দ্রীয় প্রবণতা পরিমাপের এক তিনটি, একটা হচ্ছে গড়, মধ্যক, প্রচুরক। ঠিক আছে, ওকে, এই হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা। এবার আসো অজীব রেখা। অজীব রেখা এটা আমাদের একটা গ্রাফ, এটাতে বলা হচ্ছে অজীব রেখাটা কি, কোনো শ্রেণীবিন্যাসের পর শ্রেণী ব্যবধানে অজীব রেখা অঙ্কন করতে গেলে আমরা কি করি, এরকম এক্স অক্ষ আর ওয়াই অক্ষ আঁকি। এক্স অক্ষের মধ্যে আমরা শ্রেণীর উচ্চ সীমাগুলোকে বসাই আর ওয়াই অক্ষে ক্রমযোজিত গণসংখ্যা বসাই। তো এখানে বলছে এক্স অক্ষ বরাবর শ্রেণী ব্যবধানের উচ্চ সীমা এক্স অক্ষ বরাবর এবং ক্রমযোজিত গণসংখ্যা ওয়াই অক্ষ বরাবর স্থাপন করে যেই লেখচিত্র পাওয়া যায় সেটাই হচ্ছে অজীব রেখা। তো আশা করি অজীব রেখা জিনিসটা কি সেটাও তোমাদের ক্লিয়ার হয়ে গেল। সো এই সংজ্ঞাগুলো সবার একটু জানা থাকা উচিত, সেই জন্য তোমাদের আলোচনা করে দিলাম, সংক্ষিপ্ততা চলে আসতে পারে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। শেষ।